বাই বাই <laughs> আরে কি সিদ্ধান্ত আছে এটা কি জানো মিয়া কেমো চুপ করো ওরা কি এমনি গুলি করতেছে না উপরে ঘুরে 네. <목소리도> pmodak sai hasiner modak sai chala bhai namar ke sath chalo একজন আসবে না সাথে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সাথে সিভিল পোশাকে এখানে পুলিশ অবস্থান নিছে তারপরে